শ্রীমঙ্গলের উলামায়ে কেরাম ও বিশিষ্টজনদের নিয়ে জামিয়া লুৎফিয়া আনোয়ারুল উলুম হামিদনগর বরুণা মাদ্রাসার নায়েবে সদরে মুহতামিম, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব ও সমাজসেবক, শ্রীমঙ্গল কমলগঞ্জের মাটি ও মানুষের আস্থার প্রতীক মাওলানা শেখ নূরে আলম হামিদীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাদ মাগরিব শ্রীমঙ্গল শহরস্থ ভানুগাছ রোডে অবস্থিত হামিদি ভবনে শ্রীমঙ্গলের বরেণ্য আলেম মাওলানা আব্দুর রউফ এর সভাপতিত্বে ও বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব মাওলানা সোহাইল আহমদ এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা শেখ নূরে আলম হামিদী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দ্বীন টিভি ইউকের চেয়ারম্যান ও জামিয়া লুৎফিয়া আনোয়ারুল উলুম হামিদনগর বরুণা মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা শেখ বদরুল আলম হামিদী, মতিগঞ্জ রাজ্জাকিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুর রাজ্জাক, জামেয়া ইসলামিয়া সিন্দুরখান বালক বালিকা মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুস শুকুর, খেলাফত মজলিস শ্রীমঙ্গল উপজেলা শাখার সভাপতি মাওলানা আয়াত আলী, খেদমতে কুরআন পরিষদ শ্রীমঙ্গলের প্রতিষ্ঠাতা সভাপতি হাফেজ আবদুল্লাহ চৌধুরী জুমন, বাংলাদেশ খেলাফত মজলিস শ্রীমঙ্গল উপজেলা শাখার সভাপতি মাওলানা মাহমুদুল হাসান, মাধবপুর নোয়াগাঁও মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা হুসাইন আহমদ খালেদ, জামিয়া লুৎফিয়া আনোয়ারুল উলুম হামিদনগর বরুণা মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা সাইফুর রহমান, মাওলানা সালাহ উদ্দিন দুলাল প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা শেখ নূরে আলম হামিদী বলেন,
বরুণা পরিবারের এমপি হওয়ার প্রয়োজন নেই। এমপি হলে যে সম্মান, এর চেয়ে বেশি সম্মান আল্লাহ পাক দিচ্ছেন। কিন্তু আমরা চাচ্ছি আমাদের এই জন্মভূমি, মাতৃভূমি বাংলাদেশে সকল ইসলামী দল, সকল মত, সকল পথের ইসলামী দলগুলা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে এসে, সেটা রাজনৈতিক ঐক্যই হোক আর যেভাবেই ঐক্য হোক, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে এসে আগামী নির্বাচনে যাতে একটি ব্যালট বক্স, একটা ভোটের বাক্স থাকে, অন্য কোনো আর একটা ইসলামী দলের বাক্স না থাকে। একজন প্রার্থী প্রতিটি আসনে যে কোনো দলের, জামাত ইসলামের হলে একজন, খেলাফত মজলিসের হলে একজন, বাংলাদেশ খেলাফত মজলিসের একজন, তালামিজের হলে একজন, ইসলামী স্বতন্ত্র আন্দোলনের হলে একজন, জমিয়ত উলামা ইসলামের হলে একজন, নেজামে ইসলামের হলে একজন, যে কোনো ঘরানার, সরসিনার পীর সাহেব হন, ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির ঘরানার হোক, যে কোনো দলের একজন একটা বাক্স যদি হয়, ইনশাআল্লাহ আমরা কিছু ওলামায়ে কেরাম সংসদে পাঠাতে পারবো। আর কিছু ওলামায়ে কেরামকে যদি আমরা সংসদে পাঠাতে পারি, তাহলে কোরআন বিরোধী কোনো আইন হবে না। 2 দিন পর পর আমরা রাজপথে আন্দোলন করতে হবে না, মিছিল করতে হবে না, মিটিং করতে হবে না। কোনো নাস্তিক মুরতাদ আল্লাহ, আল্লাহ রসুলের ইজ্জতের উপর আঘাত করতে পারবে না।
আমাদের এই শ্রীমঙ্গল কমলগঞ্জ, আল্লাহর, আমি আগেও বলেছি, আল্লাহর কুদরতে দেওয়া নিয়ামতে ভরপুর, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই থানা শহরগুলায় মানুষ প্রতিদিন ভিড় জমায়। এটা আল্লাহর প্রদত্ত নিয়ামতের জায়গা। এই সুন্দর জায়গাকে বিশ্বের মধ্যে সেরা চা বাগান আমাদের শ্রীমঙ্গলে, আমাদের মৌলভীবাজারে, আমাদের কমলগঞ্জে। আনারসের জন্য বিশ্ব বিখ্যাত। লেবু, সুবহানাল্লাহ, কি বলবো, অনেকগুলো নিয়ামতে ভরপুর। এর মধ্যে প্রাকৃতিক অনেক নিয়ামত আমাদের এই শ্রীমঙ্গল কমলগঞ্জে। কত সেক্টরের যে টাকা আমাদের মুনাফা আসে, এই মুনাফাগুলো যদি আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের হাতে পৌঁছতো, এই অঞ্চলে কোনো গরিব থাকতে পারতো না। চা শ্রমিকদের ন্যায্য দাবি আমরা মানতেছি না। বিভিন্ন উপজাতি আমাদের এই শ্রীমঙ্গল কমলগঞ্জে আছে, মণিপুরী, খাসিয়া, ত্রিপুরা, বিভিন্ন উপজাতি, তাদের ন্যায্য দাবি আমরা মানতেছি না। শুধু তাদেরকে দরদ দেখাই, নির্বাচন আসলে সান্ত্বনা পুরস্কার দেই, কিন্তু নির্বাচন চলে গেলে আর তাদেরকে আমরা কোনো কিছু খবর নিতে জানি না। তো এই জন্য এই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিকে আরও সুন্দর করতে, এই সুন্দর শহর, নগর, বন্দর, পাহাড়, পর্বত, এই কুদরতি মঞ্জারকে সুন্দর করার জন্য যে কোনো একজন ইসলামী দলের একজন ব্যক্তি আমরা চাই। তাদের টাকার পাহাড় আছে, আর টাকা খরচ করলে কোনো অসুবিধা নাই। 10 কোটি টাকা খরচ করলে নির্বাচনের পরে 50 কোটি, 100 কোটি টাকা জনগণের মেরে খাবে। তো আমরা নির্বাচনে খরচ করব না, আর যে খরচ হয় আমরা সবাই করব, যে খরচ হয় আমরা সবাই করব, যাতে নির্বাচনের পরে এক টাকাও আমাদের কোনো প্রতিনিধি, এমপি বলেন, ইউনিয়ন চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, মেয়র বলেন, যাতে একটা টাকাও জনগণের খেতে না হয়, সেই ব্যবস্থা আমরা করে দেব।
এছাড়াও মাওলানা শফিউল আলম, মাওলানা হিলাল আহমদ, মাওলানা হায়দর আলী, মুফতি আব্দুল মালিক বাহুবলী, ইসমাইল হোসাইন, মাওলানা বিলাল আহমদ, হাফিজ মাওলানা মিসবাহ উদ্দিন জুবায়ের, মাওলানা শাহ মনিরুজ্জামান জসিম, মাওলানা মুশাহিদ আহমদ, ফজলুল হক, মাওলানা জুবায়ের আহমদ জুয়েল, মাওলানা মামুনুর রশিদ মাসুম সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বিভিন্ন গণমাধ্যমকর্মীরা উপস্থিত ছিলেন।